ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারোশো পঁচানব্বই সালে তিরিশা ভাদ্র পাবনা জেলার হিমায়তপুরে আবির্ভূত হয়েছিলেন। সাতটা বেজে পাঁচ মিনিটে পিতা শিবচন্দ্র চক্রবর্তী এবং মাতা মনমোহিনীর কোল আলো করে এসেছিলেন। ঠাকুর যখন জন্মালেন, পারিপার্শ্বিক সবাই ভেবেছে ঠাকুর বাড়িতে আগুন ধরেছে। এসে যখন দেখে ঠাকুর খিলখিল করে হাসছে আর মাতা মনমোহিনী দেবী জ্ঞান হারিয়ে পড়ে রয়েছেন। সেই দৃশ্য যারা দেখলেন তারা সবাই ধন্য হলেন। ঠাকুরের মুখে ভাতের সময় মাতা মনমোহিনী দেবী আশীর্বাদ করে বলেছিলেন, অকুলে পড়িলে দীনহীন জনে নোয়াইও শির কইও কথা, কুল দিতে তারে সেধ প্রাণপণে, লক্ষ্য করিও তার নাশিও ব্যথা। ঠাকুর সারা জীবন ধরে মায়ের এই অনুশাসন বাণীকে রূপ দিয়ে গেছেন। ঠাকুর ছোটবেলা থেকেই জনদরদি ছিলেন। ঠাকুর শীতের সময় নিজের গায়ের বস্ত্র বস্ত্রহীনকে দিতেন। পরীক্ষার সময় এক সহপাঠী পরীক্ষা দিতে পারেনি বলে ঠাকুর নিজের ফি বন্ধ হয়ে দিলেন। সেই কারণে ঠাকুরের আর এন্ট্রান্স পরীক্ষা দেওয়া হয়নি। ঠাকুর ডাক্তারি পড়লেন, ডাক্তারি গ্রামে ডাক্তারি শুরু করলেন। দেখলেন গ্রামের মানুষের দেহের রোগ সারছে কিন্তু মনের রোগ সারছে না। তখন তিনি কীর্তনের দল গঠন করেন। ঠাকুর সত্যানুসরণে বলেছেন, অর্থ মান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার ঠাকুরও নয়, কেন্দ্রও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। তিনি নারী নীতিতে বললেন, মেয়ে আমার, তোমার সেবা, তোমার চলা, তোমার চিন্তা, তোমার বলা পুরুষ জনসাধারণের ভিতর যেন এমন একটা ভাবের সৃষ্টি করে যাতে তার অবনত মস্তকে নত জান হয়ে সসম্ভ্রমে ভক্তি গদগদ কণ্ঠে মা আমার জননী আমার বলে মুক্ত হয়, বুদ্ধ হয়, কৃতার্থ হয়। তবেই তুমি মেয়ে, তবেই তুমি সতী। ঠাকুর বললেন, ছেলের নেশা মায়ের উপর, মেয়ের নেশা বাপে, এমন তর ছেলে মেয়েরা নষ্ট হয় না চাপে। ঠাকুর বললেন, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলেও হয় কৃতি তত।
তিনি বললেন, কথা কবি গুড়ের মতো ল্যাপটে রবে গায়, মিষ্টি কথা শক্ত হলেও উল্টো পানে ধায়। আমাদের জীবনে যেমন সুখ দুঃখ হাসি কান্না ব্যথা বেদনা আছে, আমাদের জীবনে যেমন শৈশব কৈশোর যৌবন বার্ধক্য আছে, আমাদের দয়াল পরম দয়াল আমার সুখ দুঃখ হাসি কান্না ব্যথা বেদনা শৈশব কৈশোর যৌবন বার্ধক্য নিয়ে এলেন, মানুষের মতোই এলেন, আবার মানুষের মতোই চলে গেলেন। তবু কবি হেমচন্দ্র বললেন, এসেছে এক মজার মানুষ, মানুষের সাথে তার মেলে না, তার চলা বলা হাসি খেলা যে দেখে সে ভোলে না। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।